আমের আঠা ঝড়া রোগ বা গামোসিস। আমের কাণ্ড বা মোটা ডালের কিছু জায়গা থেকে প্রথমে হালকা বাদামি বা গা বাদামি আঠা বা রস বের হতে দেখা যায়। বেশি আক্রান্ত হলে পুরো ডালটি, এমনকি পুরো গাছটি মারা যায়। এর প্রতিকার হল: এক, আক্রান্ত গাছে সুষম মাত্রায় জৈব সার ও রাসায়নিক সার প্রয়োগ করা এবং নিয়মিত সেচ প্রদান করা। দুই, আঠা ঝরা দেখামাত্র কিছুটা সুস্থ অংশসহ বাকল ছাল তুলে ফেলা এবং কর্তিত অংশে বোর্দো মিশ্রণ বা কপার অক্সিক্লোরাইড জাতীয় ছত্রাকনাশক যেমন কুপ্রাভিট সাত গ্রাম লি হারে পানিতে মিশিয়ে স্প্রে করা। তিন, নতুন পাতা বের হলে ব্যাভিস্টিন এক গ্রাম লিটার হারে পানিতে মিশিয়ে সাত থেকে দশ দিন পর পর তিনবার স্প্রে করা। পরবর্তীতে যা যা করবেন না। এক, বাগান অপরিচ্ছন্ন রাখবেন না। পরবর্তীতে যা যা করবেন। এক, ফল সংগ্রহ শেষ হলে গাছের মরা ডালপালা, ফলের বোটা, রোগ বা পোকা আক্রান্ত ডালপালা ও অতিঘন ডালপালা ছাঁটাই করে পরিষ্কার করে দিন। দুই, পরিষ্কার করার পর একটি ছত্রাকনাশক ও একটি কীটনাশক দ্বারা পুরো গাছ ভালোভাবে স্প্রে করুন। তিন, নিয়মিত বাগান পরিদর্শন করুন। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.